আজ বানালাম কাতলা মাছের মাথা দিয়ে মুড়ির ঘন্ট।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোমা ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো কাতলা মাছের মাথা দিয়ে মুড়ির ঘন্ট। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমে কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এবার এদিকে একটা কাতলা মাছের মাথা নিয়েছি। মাথাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এবার তেল গরম হয়ে গেছে, মাথাগুলো ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে এবার মাথাগুলো এপাশ ওপাশ করে ভালো করে মাথাগুলো ভেজে নেব। মাথা বেশ আমার ভালো ভাজা হয়ে গেছে। এবার মাথা তুলে নিলাম।
এবার এদিকে আলু আর নিয়েছি তেজপাতা। কড়াইতে ওই তেলেই দিয়ে দিচ্ছি জিরে। জিরে দিয়ে এবার আলু আর দিলাম তেজপাতা। দিয়ে আলুটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে আলুটা ভেজে নেব। এবার এদিকে গোবিন্দভোগ চাল নিয়েছি, চালটাকেও বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চাল। চালটাকে দিয়ে এবার ওই তেলের সাথে আলুর সাথে চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। এদিকে আপনারা যদি চান তো পেঁয়াজও দিতে দিতে পারেন, আমি কোনো পেঁয়াজ দেব না, এমনিই রান্না করব। তো একটা মশলা বানিয়েছিলাম, কাঁচা লঙ্কা, আদা আর জিরে, টমেটো, এই কটা মশলা বানিয়েছি। এবার ওই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে বেশ এবার দিচ্ছি লবণ আর দেব হলুদ। দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব, ভালো করে একটু কষিয়ে নেব। আমার মশলা আলু চাল বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার দেব উষ্ণ গরম জল। গরম জল দিয়ে এটাকে একটু ঢেকে দেব, নাড়াচাড়া দিয়ে এবার ঢেকে দেব, কিছুক্ষণ হতে দেবো এটাকে। তো এবার এদিকে মাছের মাথাটা একটু ভেঙে দেব। এবার দেখুন, এবার মাছের মাথাটাকে ভেঙে দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নেব আবার। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেন যেন। আর এদিকে দিয়ে দিলাম গরম মশলা, গরম মশলা আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। দিয়ে আমার কাতলা মাছের মুড়ির ঘন্টটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
কাতলা মাছের মাথা দিয়ে মুড়ির ঘন্ট।
আমার মুড়ির ঘন্টটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ভালো লাগলে আপনারাও ট্রাই করুন বাড়িতে এরকম। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।